ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সাফ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইহুদি রাষ্ট্র ইসরায়েল যদি আবারও হিজবুল্লাহর সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত হয়, সেক্ষেত্রে ইরান এমন পদক্ষেপে যাবে যাতে ইসরায়েলের কোনো অংশ অক্ষত না থাকে। ইরান বলেছে, ইসরায়েল যদি লেবাননে আক্রমণ করে তবে তেহরান ও তাদের আঞ্চলিক মিত্রদের সব প্রতিরোধ ফ্রন্ট দিয়ে তা শক্তিশালীভাবে মোকাবেলা করা হবে। জাতিসংঘ ইরানের স্থায়ী মিশন লেবাননের বিরুদ্ধে যুদ্ধ শুরু করার পর ইসরায়েলের হুমকিকে সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়েছে। ইরানি মিশনের মতে এটা ইসরায়েলের এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ, যেটিকে আমরা পাত্তা দিচ্ছি না। ইরান স্পষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, এ ধরনের সামরিক আগ্রাসনের ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের সমস্ত প্রতিরোধ গোষ্ঠী জড়িয়ে পড়বে, সমস্ত বিকল্প টেবিলে রয়েছে। ইসরায়েল লেবানন যখন মুখোমুখি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি যুদ্ধের এমন হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরানের জাতিসংঘ মিশন থেকে এমন বার্তা দেয়া হয়েছে। জাতিসংঘের ইরানি মিশন এটিও বলেছে, যদিও ইরান লেবাননে আক্রমণ করার ইচ্ছা সম্বন্ধে ইহুদিবাদী শাসকদের প্রচারণাকে মনস্তাত্ত্বিক যুদ্ধ বলে মনে করে, কিন্তু যদি এটি পূর্ণমাত্রার সামরিক আগ্রাসন শুরু করে তাহলে একটি ধ্বংসাত্মক যুদ্ধ শুরু হবে, এটিতে কোনো সন্দেহ নেই। এই সপ্তাহের শুরুতে ইরাকের আসাইব আহল আল হক প্রতিরোধ গোষ্ঠীর মহাসচিব ইসরায়েলকে লেবাননের বিরুদ্ধে নতুন যুদ্ধ চালানোর বিরুদ্ধে কঠিন সতর্ক করে দিয়েছেন। তিনি শক্ত হুমকি দিয়ে বলেছেন, ইসরায়েল যদি যুদ্ধ শুরু করে তবে এই অঞ্চলে ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের কৌশলগত স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হবে। তিনি এটিও বলেন, ইসরায়েলকে প্রতিহতে কয়েক লক্ষ মিসাইল প্রস্তুত করে রেখেছি আমরা। অন্যদিকে কায়েস আল খাজালি বলেন, আমেরিকা যদি দখলদারি ইসরায়েলি শাসনকে সমর্থন করতেই থাকে এবং ইহুদিবাদী শত্রু লেবানন ও হিজবুল্লাহর উপর আক্রমণ বাড়ায়, তাহলে এই অঞ্চল ও ইরাকে ওয়াশিংটনের স্বার্থ হুমকির মুখে পড়বে। আসাইব আহল হক আরও জানিয়েছেন, দখলদার ইসরায়েলি সরকারকে এবং প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বে তার চরম ডানপন্থী প্রশাসন মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কোনো উপকারে আসবে না। তিনি এটিও বলেন, ইহুদি রাষ্ট্র ইসরায়েল নিজেরাই এখন ধ্বংসের প্রায় দ্বারপ্রান্তে উপস্থিত হয়েছে। লেবাননের শিয়া মুফতি শেখ আহমদ কাবালান বলেন, হিজবুল্লাহর কাছে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্রের বিশাল অস্ত্রাগার আছে। লেবাননের বিরুদ্ধে নতুন যুদ্ধ শুরু হলে প্রতিরোধ আন্দোলন ইসরায়েল অধিকৃত অঞ্চলের দিকে অর্ধ মিলিয়ন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে। কাবালান এটিও উল্লেখ করে বলেন, লেবানন এবং ইসরায়েলের মধ্যে একটি খোলা যুদ্ধের ক্ষেত্রে হিজবুল্লাহর প্রায় পাঁচ লাখ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে। ইহুদি রাষ্ট্র ইসরায়েল এখন বিপদ সীমার উচ্চ মাত্রায়। আর ইঙ্গিত মিলেছে ইসরায়েলের সেনাবাহিনীর প্রধানের কথায়। তিনি এটিও বলেছেন, আমরা খুব খারাপ সময় অতিক্রম করছি। মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, ইন্ডেক্স, চলতে ফিরতে আন্তর্জাতিক।